নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বিন্দাস আছি। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব দারুণ দারুণ লাগবে। আজকে কিন্তু রান্নাবাড়ি একেবারেই বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? আজকে সবাইকে শিক্ষা দেবো না বন্ধুরা, শিক্ষা দেবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে না একদম রান্নাবাড়ি করিনি, কালকে তরকারি টরকারি যা ছিল সব কিছুই ওগুলো দিয়ে খাওয়া দাওয়া সব কিছু সারলাম। আমার তো একদম মানে কি করবো, রান্না করলে ওগুলো উপরে থাকবে, আবার ওগুলো উপরে থাকবে, তাই এগুলো খাওয়া দাওয়া সব শেষ করি রাত্রেবেলা একবার রান্না করবো। বাজে তিনটা, আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিলাম, ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করে। এখন এতক্ষণ আর কি কিছু রান্নাবাড়ি কিছু করি না, আর ওয়েদারটাও বেশি একটা ভালো না, কোনো কিছু খাবার খেতে ইচ্ছা করছে না। সাড়ে বারোটার দিকে একটু ভাত খেলাম আমি আর সায়ন দুজন মিলে, আর তোমাদের দাদাভাই ভাত খেয়ে কাজে চলে গেল, তাই আর রান্নাবাড়ি করলাম না। যা আছে আমাদের দুজনের হয়ে যাবে। কালকে মাংস এনেছিল, আর রাত্রে আমার যা আবার মাংস দিয়েছিল, তাই আমাদের মাংসটা রয়ে গেছে আর ঘন্টও রয়ে গেছে। তা এখন সব দেখো মানে একটু যদি মানে বেশি কাজকর্ম করি তাহলে আবার মানে কাশিটা ওঠে। ওই যে কালকে তো আরেকটা বললামই তো, রবিবার দিন একটা ওষুধ নিয়ে আসলো খাওয়ার আগে আধা ঘন্টা আগে। খা ওষুধ খেতে আমার ভুলেই যাই সবসময়, ওষুধ খেতেই পাই না, যেন ওষুধ দেখলেই তোমাদের দাদাভাই বকা দেয়। তো যাই হোক এখন একটু রেস্ট নিব, আর ছেলে যদি স্নান করে উঠে কিছু খায় ওকে খেতে দিয়ে আমি অল্প একটু খেয়ে নেব। আর ওয়েদারটা প্রচুর প্রচুর পরিমাণে খারাপ, কখন বৃষ্টি নামে কি নামে জানি না। তো যাই হোক এখন রাখি। দেখো বাইরের ওয়েদারটা তো খুবই খারাপ, রৌদ্র ওঠেনি আজকে, জামা কাপড় যা যা কেচেছিলাম কিছু কিছু শুকিয়েছে। আর এদিকে ঘর দুয়ার তো জানোই আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর ছেলে যখন যেটা যেখানে ছাড়বে ওটা ওখানেই থাকবে। তা গ্যাস আমার আজকে আসার কথা, মেসেজ আসছে, গ্যাস তো কবে বুক করা হয়েছে, তো আজকে কখন গ্যাস আসবে জানি না। এখন তিনটা বাজে, গ্যাসের জন্য একটু শুতেও রেস্ট নিতেও পারছি না কিন্তু আমি। ঘরে ঘরেই ভিডিও টুকটাক দিচ্ছি, তোমরা সবাই কিন্তু দেখো। আর বাইরে এখন যাওয়া হচ্ছে না, আমি ভাবছিলাম একটু আজকেও ভাবছি, ছেলে বলছিল সকালবেলা মা চলো যাই একটু ঘুরতে, কবে থেকে ঘুরতে যাই না, তো চলো যাই। তো ওয়েদারটার জন্য না কোথাও বের হয়ে শান্তি না, কখন বৃষ্টি নামে, বৃষ্টির দিনে বুঝতেই পারো যে ঘর থেকে চট করে বের হওয়া যায় না। বের হতে গেলেই তো মানে সাত পাঁচ বের মানে ভাবনা চিন্তা করে বের হতে হবে, দরকারি ছাড়া তো বের হওয়া যায় না, দরকারি কাজ হলে তো বৃষ্টি নামুক ঝড় নামুক বের হতেই হবে।
তো আমরা বাজে দাদুন নিয়ে যাচ্ছে, যাবো এখন, দেখা যাক কি খাওয়া যায়। মোমো খাবো হয়তো, অন্ধকারে কিছু দেখতে পারছো না। এই যে পাখি আর দাদুন আগে যাচ্ছে, চলো। জোনাকি দেখো কত এই জায়গাটায়, কত জোনাকি। হুম
সেখানে বাঁচিয়ে রাখছে। সেই সূর্যটা কিন্তু আমরা ভালোবাসি না, রৌদ্রটাই রৌদ্র।
হুম এই দেখো খচ্চর যাইতেছে
হ্যাঁ,
দুইটা রাস্তা দিয়ে।
তাই না?
হুম দেখো আমরা এসে পড়লাম গন্তব্যস্থলে, কিন্তু এখানে ভিড় ভাই, এখন এখানে তো বসতেই পারবো না আমরা। দেখ আমরা বাদ দিয়ে হাঁটছি সবাই, দাদুন আমি পাখি, কারণ বসার সিট একটাও পেলাম না, কি করব, ফাঁকা। দেখো এইদিকে কিন্তু নদী, আমরা স্নান করতে আসি ডেইলি নদীতে। আর এই যে দেখো চাঁদ মামা, কি সুন্দর লাগছে চাঁদ মামাকে। তো চলো, এ দেখো দাদুন নিয়ে আসলো, এটা স্টিম মোমোটা, এটা ফ্রাই মোমো। হ্যাঁ পাখি খাবি তো এখন? তো চলো খাবো। দাদুন তো এখানে আসেই, দেখতেই পারছো। দেখো চারিদিকের ভিউটা কি সুন্দর, হাওয়া চলছে, সেই সেই মজা লাগছে। হ্যাঁ তো চল খা, খায় বল, খায় বল কিরকম। এই স্টিম মোমোটা খুব স্বাদ, তার থেকেও স্বাদ বেশি এই যেটা, এই মোমোটা কি।
এত এতগুলো চানাচুর খেয়েছি, এতগুলো পেট ফুলে গেছে।
হুম আর দাদুন কোকা কোলা খাচ্ছে, মারাত্মক মারাত্মক। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, তো আমরা যাচ্ছি। এ দাদুনকে দেখতে পারছি যে পাখি, কি পাখি কিরকম খাইলি?
ওই যে দেখ, ওই যে।
নাইস।
খুব ভালো কিন্তু খেলাম আমরা। তো এখন আমরা চলে যাব বাড়ি, বাই বাই।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ছেলে সন্ধ্যাবেলা দাদুনের সাথে গিয়ে খেয়ে আসলো, আর দুপুরবেলা ঠিক মতন খাওয়া হয়নি। তাই দিকে তোমাদের দাদাভাই এখন আসেনি, প্রায় আটটা উপরে বাজে, কখন আসবে জানি না। কাজের ছেলেটা তো এরকম আসেনি, ও একা একা গেছে আজকে। আর ছেলে এসে এখন তোমার গিটার নিয়ে বসেছে, গিটার প্র্যাকটিস করছে। শুয়ে শুয়ে কেন বাবা? হ্যাঁ, তা আমার আবার রান্না আছে, তোমাদের দাদাভাই আসলে আমি আবার রান্না করবো কী রান্না, কারণ দুপুরবেলা তো রান্না সেভাবে হয়নি। তো ও আসলে বলবে যে কী রান্না করবো। আমার না মনে কি মাংস মাংস দেখে ইচ্ছে করে না, মনে একটু ডাল ভাত হলে আমার খাওয়াটা ভালো। তো যাই হোক এখন রাখি, তা জানি না এখন কখন আসবে। ফোন করলাম, ফোনও তুলছে না, খুব চিন্তা হচ্ছে। কত দেখ দুপুরের এক বাটি ভাত না দুপুরবেলা খাইস নাই, যে কালকের মাংস হয়েছে এখানটায়, তো ছোটো মা যে বাটা দিয়ে গেল কালকে একটু ঘন্ট, আর যখন করলাম মুসুরির ডাল, মানে ডাল হলে একটু ভাত খেতে পারি।
আমি তো খাইনি দুপুরে। হুম
আর এখানটা আলু, আমার আলু আর পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজা করবো, আর পটল ভাজা। আমার মানে ডাল হলে আমি বেশি ভাত খেতে পারি, মানে ইচ্ছা করছে মানে ডালের। দুপুরবেলা খালি ভাত খেয়েছি, আর সারাদিন আমি ভাতই খাইনি। তা দেখতেই পেলে যে তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা তাও আমি খাইনি, আমার ইচ্ছাই করলো না খেতে। বিউটির ওখানটা গেলাম, বিউটি পরোটা দিলই দিল, মানে খাওয়ার পরে আর খাওয়ার কোনো ইচ্ছাই নেই। আর ছেলে তো দেখতেই পেলে যে ও গেছে খেয়ে আসছে, আর ও ভাত খাইনি আমার জন্য, ও খাইনি আমার সাথে সাথে।
হুম
এখন রান্না বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি। এখানটায় খাওয়া দাওয়া হচ্ছে যে ডাল করলাম, এই যে ভাজা, একটু লেবু নিয়েছি, আর পটল ভাজা আমি একটা নিবো, আর একটা রেখে দিলাম, খেতে ইচ্ছা করে না তো, যদি খেতে ইচ্ছা করে তা খাবো। তাহলে বন্ধুরা এখন আমাদের
বাবা
রাত্রেবেলা ডাল, গরম গরম ডাল কিন্তু ভালোই লাগে না? লেবু তো খোসা কাম পারবি নাকি? খোসায় যে এটা ছুঁইলে যে পেছনটা এটা দিয়ে ডাল দেওয়া সেই দারুণ লাগে কিন্তু খেতে। হ্যাঁ, তো ভালো লাগতেছে না?
এটা হলো গন্ধরাজ লেবু।
হ্যাঁ, তুমি লেবুর এই খোসাটা খাও না, পেছনটা
হুম, খাবো না, দাঁত টক হয়ে যায়।
দাঁত টক হয়ে যায়।
পাই না খাবে কি?
এটা ছোলা বাবা, আমার তো নখ ব্যথা করে, কিন্তু না আলগাভাবে এটা কি সুন্দর ছোলা দেখা।
মা চোখে তো কিছুই দেখতেছি না।
তাহলে টাটা, বাই বাই।
আহ মাংস দিয়ে খাচ্ছি এখন আমি, কেউ খাবে না।
তুই খা, আমরা কেউ খাবো না। তুমি খাবা?
না,
তোর বাবাও খাবে না।
আমি তো মাংস অত ভালোবাসি না।
ডালটা কিন্তু দারুণ লাগতেছে, কিন্তু কাঁচা লঙ্কা তো ঝাল হয় না ডালটা, লঙ্কা লাগতো একটু। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার নতুন একটা ব্লগ দেখতে হবে। ভিডিওগুলো দিচ্ছি কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?